নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম। তো বন্ধুরা, আজকে আমাদের দার্জিলিং ভ্রমণের ন নম্বর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা মিরিকে যাচ্ছি, আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি, বেশি কথা বলতে ইচ্ছা করছে না। প্লিজ তোমরাও পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে।
আবার একটা গার্ডেন, এই গানটা তো আরো মারাত্মক, গাইড সিনেমার গান।
ये जो ये ग्रीन देख रहे हैं ना आपका, ये चाय पत्ती, जो ये लाइट लाइट ग्रीन देख रहे हैं ना ऊपर का जो ये ये इसका बनता है चाय पत्ती।
ও গুড মর্নিং বাঙালি ধাবা।
दो तीन साल में एक बार काट के फेंकता था इसको, देखे कलम बनता है इसका, कलम भी काटने के विंटर टाइम पे काटने का। नहीं ये ना कहीं नहीं, वो जो ऑरेंज का पेड़ होता है ना, कमला नींबू का पेड़ सेम होता है।
চা গাছগুলো কেটে দিয়েছে তাই তো, পাতাগুলো এখন নতুন গজাবে আবার। চা বাগান ওরা ওরা ক্যামেরাটা ওদের দিয়ে
হয়ে গেছে।
হয়ে গেছে।
ইয়ো মোবাইলটা দিকে
তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি হোটেলে, মিরিকে চলে এসেছি। মিরিকের লেকের সামনেই একদম মিরিকের লেকের লাগোয়ায় একটা হোটেলে আমরা উঠেছি। খুব সুন্দর ঘরগুলো, তিনটে আমাদের রুম নেওয়া আছে, দুটো বড় আর একটা ছোট। তো তোমাদের পরে শেয়ার করব, ভালো লাগবে আশা করছি। তো এখানে আমরা আজকের দিনটা, মানে যেদিন উঠেছি সেই দিনটা প্লাস তার পরের দিনটা থাকবো, তার পরের দিন বেরোবো। তো আজকে এসে আমরা একটু টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট নেব, নিয়ে তারপরে আমরা আবার বিকালবেলা কাছে পিঠেই ঘুরবো। তো তোমরা ব্লগটা দেখো।
Guided by love's everlasting sway, with each celestial heartbeat, we dance on in this cosmic light. As we twirl in the magic of the cosmic light. Away, guided by love's everlasting sway, with each celestial heartbeat, we dance on in this cosmic light. As we twirl in the magic of the cosmic light.
তো বন্ধুরা রেস্ট নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়েছি। আজকে আর দূরে কোথাও যাব না, যেহেতু একটু পরেই সন্ধ্যা নেমে যাবে, আর আমরা হোটেলেই থাকবো। তার আগে লেকের চারপাশটা একটু ঘুরবো, একটু এনজয় করবো, দেখবো চারপাশটা। তো চলো তোমরাও আমাদের সাথে একটু এনজয় করো, থাকো।
হ্যাঁ, ওই তো বললো তুই তো গুগল ম্যাপে মারলেই তো এসে যাবে।
নাও মা নাও। হয়তো দেবো, ওকে দিয়েছি, মানুষ হয়েছে।
আমি আরো দুটো বলেছি।
ওই দেখ কখন এসে পেছনে দাঁড়িয়ে পড়েছিস।
তুমি কখন এলে?
আমি কি তোকে ওয়ার্নিং দিয়ে আসবো?
একবারে দিয়ে দিবি।
সব জড়ো হয়েছে,
ওই আমাকে দাও।
একবার নিচে পড়লে মাছে কামড়ে।
দাঁড়া দাঁড়া,
ওই সব জড়ো হয়ে গেছে। এই দেখ,
মাছটা কোথায় পেটটা কোথায়? আমি একটাও দিই। এই নে, ওই এই কুচি কুচি এই নে।
আমি এখান থেকে সামনে থেকে দেখছি।
কে?
আরে দেখতে পাচ্ছি তো, তুমি ওখানে বসুনি।
আরে ভিডিও করো, ওখান থেকে আমরা দিচ্ছি খেতে।
একটা হাঁস হয়ে কেন? মা দেখো হলুদ হলুদ মাছ হয় দেখো।
ফোন পড়ে না জানো, সাবধান।
হুম হুম,
আরে মানে কালারিং মাছ আমাদের ছেলেরা খাওয়াচ্ছে, এটা তো ছেলে পুলেরা।
দাঁড়াও,
আরে আরে এবারে গিজগিজ করছে। আরে বাপরে,
আমাকেও নিবি।
ওইটা দেখ, ওগুলো ভাঙা বেশি, ওগুলো এ করিসনি। সবাই মিলে
অত হুমড়ি খাসনি,
সবাই মিলে হুমড়ি খাসনি, ওগুলো ভাঙা।
ভেঙে নিচে পড়ে যাবি মাছের ধারে।
বাপি এখান থেকে দেখাবে, দেখ না খালি কত এইখান থেকে দেখ।
সব জড়ো হয়ে গেছে মাছগুলো,
আচ্ছা হাঁসটা দেখ, মাছ ধ- ওই খাবার দিচ্ছে।
আরে ভিডিও কর না রে এরা।
ওই দেখ, ওই
সবাইকে করছি তো তোকে।
ক্যাশ কাপ মাছ এগুলো, ক্যাশ কাপ মাছ।
ওই দেখ, উঠছে দেখ, ওই দেখ,
বেশি ঝোঁকার কি দরকার, এখান থেকে তো
ওই দেখ, ওই দেখ, হাঁসটা,
এখানে খাবার দেয় তো এখানে সবাই, ওই জন্য সবাই আসে।
হাঁসটা ওই খাবারটা খেতে এসছে।
তো বন্ধুরা দেখতেই পেলে ভীষণ ভালো লাগলো, লেকের চারপাশটা ঘুরলাম আর কত মাছ দেখতে পেয়েছো। ওই মাছগুলো কিন্তু খাওয়া হয় না, ওগুলো এমনি পুষে রেখা রেখে দেওয়া হয়েছে। এখানে যারা ট্যুরিস্ট আসে তারা মাছগুলোকে খাওয়ায়, মজা পায়, আনন্দ করে। তো যাই হোক, আমরা আবারও হোটেলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যা নেমে গেছে। তো একটু কিছু হালকা করে আমরা কিছু খাবো, তো অর্ডার দেওয়া হয়েছে। সবারই ইচ্ছা একটু মোমো খাওয়ার, তো মোমো খেয়ে ঘরে যাব, গিয়ে একদম জমিয়ে আড্ডা হবে, গল্প হবে, তারপর রাতে আবার ডিনার হবে।
আমি এমনি
আস্তে খা।
আমি এমনি আস্তে আস্তে।
তো বন্ধুরা আমরা তো মোমো খেয়ে ঘরে চলে গিয়েছিলাম, জমিয়ে আড্ডা দিয়েছি যে যার মতো, কেউ সিনেমা দেখেছে, কেউ গল্প করেছে, কেউ ঘুমিয়েছে। তারপরে দেখো এখন বাজে নটা থেকে সাড়ে নটার মতো, কারণ ওরা তাড়া দিচ্ছে তাড়াতাড়ি, আর হোটেলে আমরা ছাড়া আজকে তেমন কেউ নেই, সেই জন্য আর কি খুব তাড়া দিচ্ছে যাতে আমরা তাড়াতাড়ি ডিনারটা করে ফেলি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি ডিনার করতে।
As we twirl in the magic of our way, guided by love's everlasting sway, with each celestial heartbeat,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ ভিডিও করবো, ভিডিও তো চলছে।
তো বন্ধুরা, আমাদের ডিনার প্রায় কমপ্লিট। তো চলো এবার তোমাদের সামনে থেকে বিদায় নেব। আবারও আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও। টাটা।